ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার বাসা ছাদের উপরে একটা ব্লগ করার জন্য এসেছি। আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্লগ নিয়ে আসছি। আমাদের দেশের একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব আজকে। গত কয়েক বছর যাবৎ, গত শেখ হাসিনা সরকার যখন পতন হয় তার 2-3 বছর পূর্বে আমাদের দেশে যে পরিমাণে এই যে জুয়া ক্যাসিনো ব্যবসা শুরু হয়েছিল, আমাদের যুব সমাজ তো ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে চলে গিয়েছিল। আমি যতটুকু জানি আমার এলাকার এবং আমার নিকটবর্তী অনেক ছেলে যারা কখনো জুয়াতে সম্পৃক্ততা ছিল না, তারাও জুয়াতে সম্পৃক্ততা হয়ে গেছে। আর এটা আসলে দেশের সরকারেরও একটা দায়বদ্ধতা রয়ে গেছে যে দেশের যুব সমাজকে ঠিক রাখার জন্য এবং দেশের রেমিটেন্স ঠিক রাখার জন্য, দেশের যে অর্থ ব্যবস্থা, যেটা ডলার যে পতন হয়, আসলে এই জুয়ার মধ্য দিয়ে কিন্তু কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা না, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার দেশ থেকে বিদেশে আসলে মানুষ নিয়ে যেতেছে। এবং যারা এই ব্যবসার সাথে সম্পৃক্ততা রয়েছে, জড়িত রয়েছে, তাদেরকে চিহ্নিত করে ধরে আসলে আইনের ব্যবস্থা তাদের আইনের আওতায় নিয়ে আসা উচিত। এবং দেশের যে ওয়েবসাইটগুলি আছে, যারা IT related কাজ করে গভর্নমেন্টের সরকারের পক্ষ থেকে, তাদেরকে উচিত জরুরি ভিত্তিতে এই বিষয়ে কাজ করা এবং সরকার যেন আসলে জরুরি ভিত্তিতে এই ওয়েবসাইটগুলোকে ব্লক করে দেয়। কারণ এই ওয়েবসাইটের মাধ্যমে এই যে জুয়াগুলো অনেকে শৌখিনবশত, শখবশত ডাউনলোড করে এবং আসলে আমরা অনেক টিভি চ্যানেলের মধ্য দিয়ে দেখতে পেয়েছি যারা আসলে এগুলো খেলার মধ্য দিয়ে তাদের বাড়ি ঘর মানে যা ছিল তা বিক্রি করে একদম নিঃস্ব হয়ে গেছে। তো আসলে আমরা এই বিষয়গুলোর প্রতি কতটুকু গুরুত্ব দিচ্ছি এবং দেশের এই জিনিসগুলোর প্রতি কতটুকু নজর দিচ্ছি, সেই বিষয়গুলোর প্রতি আমাদের সকলের আন্তরিক হওয়া উচিত। আর আমি মনে করব এই অ্যাপসগুলো যদি ব্লক করা না হয় ওয়েবসাইট থেকে, তাহলে কিন্তু কখনো এই সিস্টেমটাকে বন্ধ করা যাবে না। এবং এই যে আসলে এই যে জুয়া খেলা, একরকম তো জুয়া খেলা, ক্যাসিনো তো ইংলিশে এটাকে বলা হয় একটা আর্টিফিশিয়াল নেম, ডিম অমলেট মামলেটের মতো। আসলে এই জুয়া খেলাটাকে কিন্তু একদম বন্ধ করে দিতে হবে। যদি জুয়া খেলাটাকে আগামীতে বন্ধ করা না যায়, তাহলে কিন্তু এই যুব সমাজ তো ধ্বংস হবে, দেশ মোটামুটি ধ্বংসের দিকে। কারণ আমাদের দেশে রেমিটেন্সের মাধ্যমে যে অর্থটা আসে সে অর্থটা পিওর অর্থ, এখানে কোনো ব্যয় নাই। এখানে 1% ব্যয় যদি ধরা যায়, 1 থেকে 2%, যে টাকাটা দিয়ে সে ইনভেস্ট করে বিদেশ যায় ওই টাকাটাই, এছাড়া আর কোনো অর্থ তার আর ব্যয় হয় না। আর অন্যান্য খাত যেটা আছে, শিল্প, পোশাক শিল্প, অন্যান্য যে শিল্প, তারা কিন্তু আসলে মালিকগুলি কিন্তু বিদেশেই থাকে, এই টাকাটা কিন্তু কনভার্ট হয়ে বিদেশেই চলে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে কাঁচামালের বাবদ 100 টাকা যদি রেমিটেন্স bangladesh, 100 টাকা যদি ডলার, $100 যদি bangladesh এ আসে, তাহলে কিন্তু দেখা যায় $80 দিয়ে তাদের কিন্তু কাঁচামালগুলি কিনতে হয়। আর যে $20 থাকে তাও কিন্তু আমাদের যে মালিকগুলি বিদেশ থাকে তাদের কাছে পাচার হয়ে যায় টাকাটা বিভিন্ন ওয়েতে। তো আসলে আমাদেরকে এখনই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা উচিত। বিষয়গুলো নিয়ে আসলে আমাদের মনে হয় ভাবতে হবে, ভাবা দরকার। তাই আমি বিষয়টা নিয়ে আলোচনা আসলাম। আর এই বিষয়টাকে আমি এতদিন আসলে অনেক কিছু বলা যায় না, কারণ আমাদের দেশের মতো একজন সুনামধন্য প্লেয়ার সাকিব আল হাসান যদি এইসব বিষয়ে ইন্টারভিউ দিয়ে থাকে এবং ভিডিও অ্যাড করে থাকে, তাহলে আর কি বলার আছে। আর তখন তো তিনি ছিলেন একজন এমপি শেখ হাসিনার সরকারে। তো আমরা তখন তেমন ভিডিও বলতে পারি নাই, প্রকাশ করার মতো কোনো সুযোগ ছিল না। তো আমরা আশা করি বিষয়টা নিয়ে কি আসলে সরকার ভাববেন, ভাবার একটা বিষয়। সকলের প্রতি সুস্বাস্থ্য কামনা রেখে এবং সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে আশাবাদ ব্যক্ত রেখে আমার ভিডিওটা, চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে সমাপ্তি নিচ্ছি। আসসালামু আলাইকুম।